নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি এগলেস ম্যাঙ্গো কেক। কাঁচা আম নিয়ে তো অনেক কেরামতি আমরা গরমে করে থাকি, কিন্তু পাকা আম দিয়ে নিত্য নতুন রেসিপি একটু আনকমন। সেই কারণেই আমার পরিবারের সকল বন্ধুদের জন্য কিংবা যারা বন্ধু হননি তাদের সকলের জন্য রইল eggless mango cake. Eggless mango cake শুধু বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সকলেরই ভালো লাগবে। আর এটা একেবারে সিম্পল আর ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আর আমি এই এগলেস ম্যাঙ্গো কেকটা তৈরি করেছি ওভেন ছাড়াই, সম্পূর্ণ গ্যাসের সাহায্যে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কেক প্যানের যে টিনটা থাকবে বা আপনাদের কাছে আছে অলরেডি, সেটাকে ভালো করে সাদা তেল মাখিয়ে রাখতে হবে। আর বেকড পেপার সেটাও সাইজ করে কেটে এর মধ্যে লাগিয়ে নিতে হবে। আর তার উপর দিয়ে একটা পুরো তেলের প্রলেপ লাগিয়ে নিতে হবে ব্রাশ করে। এরপরে যতটা ম্যাঙ্গো কেক বানাবেন সেই ম্যাঙ্গো কাতটা আমরা নিয়ে নেব। আর আমি এখানে 4 চামচ মতন চিনি পাউডার করে নিয়েছি মিক্সিতে গুঁড়ো করে, সেটাও এর মধ্যে দিয়ে দেবো, কারণ চিনিটা কিন্তু আমাদের ভীষণই দরকার। আর দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আমি এখানে 2 চামচ দিয়েছি। আর রুম টেম্পারেচারে রাখা গরুর দুধ, দুধটা পরিমাণটা আমি এখানে বলছি না, যতটা আপনারা করবেন সেই অনুপাতে, মানে ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা গাঢ়ও হবে না। আর 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। বেকিং চামচ মানে বেকিং পাউডার যতটা নেবেন তার হাফ কিন্তু বেকিং সোডা নিতে হবে। আর 3 কাপ ময়দা নিয়েছি। অনেকে আবার বেকিং পাউডার আর বেকিং সোডা এই দুটোকে আলাদা করে ভাবেন না, একই ভাবেন, কিন্তু এই দুটো সম্পূর্ণ আলাদা। সবশেষে 2 চামচ সাদা তেল নিয়ে দিতে হবে। হ্যান্ড বিটারের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। স্মুথ ব্যাটারটা যতক্ষণ না হচ্ছে, মানে ময়দার ডেলা ডেলা অংশ থাকছে, সেগুলোকে একেবারে স্মুথ করে ফেলতে হবে। আর সাদা তেল দিতে হবে। সব শেষে সাদা তেল দিয়ে ভালো করে ব্যাটারটা ঘুরিয়ে নিতে হবে। এই ফেটাতে ফেটাতে আপনার 5-6 মিনিট কিন্তু লেগে যেতে পারে। সেই জন্য ব্যাটার তৈরি করাটা কিন্তু খুব দরকার, কারণ ব্যাটারটা ঠিকমতো তৈরি না হলে কেকের মধ্যে বাবলস থেকে যায় আর সেগুলো দিয়ে হাওয়া ঢুকে কেকটা ঠিকঠাক তৈরি হয় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হলো। এইবার আমরা সেটা কেক প্যানের মধ্যে, কেক টিন যেটার মধ্যে আমি অলরেডি অয়েল ব্রাশ করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কাজু আর কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, বা ড্রাই ফ্রুটস যদি বাড়ির পছন্দ লোকেরা, সদস্যরা পছন্দ না করে থাকে তাহলে ড্রাই ফ্রুটস নাও দিতে পারেন।
এরপরে আমি কড়াইতে একটা গ্যাসের মধ্যে একটা প্যান নিয়ে সেটা প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিট, আর একটা খাবার স্ট্যান্ড মাঝখানে দিয়েছিলাম। এখানে আমি কোনো রকম বালি বা নুন ব্যবহার করিনি। একেবারে হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম। 10 মিনিট প্রিহিট করে রাখার পরে আমি কেক টিনটা এর মধ্যে দিয়ে দিলাম। সেটাকে 25 মিনিট বেক করতে হবে। 25 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে বেক করতে হবে। তারপরে 10 মিনিট রেখে দিতে হবে। রেখে দিয়ে একেবারে ঠান্ডা হলে সেটাকে আমরা ডিমোল্ড করব। 25 মিনিট বেক করার পরে 10 মিনিট, আরও 10 মিনিট আমি রেখেছিলাম। কত সুন্দর কেকটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। এইবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমরা ডিমোল্ড করব। ডিমোল্ড করব কীভাবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেক প্যানটাকে বা কেক টিনের প্যানটাকে একদম উল্টে দেবো। উল্টে দিয়ে আমাদের যে বেক পেপারটা রয়েছে, বেক পেপারটা সহজে কেক টিন থেকে কেকটা ছেড়ে যায়। কিন্তু অনেকে বলতে পারেন, দিদি আমাদের বাড়িতে বেকিং পেপারটা নেই, তাহলে কি করব? শুধু অয়েল ব্রাশ করেও করা যায়। সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে, মানে পুরোপুরি কেকটা ঠান্ডা হলে তবেই আপনারা ডিমোল্ড করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেকটা উঠে এসেছে। আর কেকের একেবারে পেছনের দিকে আমি যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা দিয়ে আলতো হাতে আমাদের ছাড়িয়ে নিতে হবে, কারণ এটা শুদ্ধ কখনোই কেক কাটা যাবে না। কত সুন্দর, কত স্মুথ কেকটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিও করতে করতে, মানে ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে। এইবারে কেকটাকে আপনারা ইচ্ছা মতন কেটে নিন, নিয়ে ফ্রিজ আপ করে বহুদিন ধরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, হাজব্যান্ডের অফিসের লাঞ্চে দিতে পারেন, আপনার এই জলখাবারও খেতে পারেন, বাড়িতে কেউ গেস্ট এলে চায়ের সঙ্গেও কেক দিয়ে দিতে পারেন। শীতকাল ছাড়া আমরা জেনারেলি কেক করি না, কিন্তু এই ম্যাঙ্গো কেকটা এত অসাধারণ হয়, আর যে কোনো সময় যেভাবে হোক আমরা খেতে পারি। আজকের ভিডিও ভালো লেগে থাকলে like, share, subscribe my channel.